যে আমার মেলার প্রায় আমরা শেষের দিকে, আমরা এখন বেরিয়ে যাবো এরকম একটা পরিস্থিতিতে আছি। তো চলো পিছের পিছের দৃশ্যটা নাও তোমরা। এই একটা কি দেখতে পাচ্ছ ওটা, এই বাঘ। আমরা তো বাঘ এত রাজ্য আমরা চোখে দেখিনি, কিন্তু আমরা হয়তো দেখতে পাচ্ছি এই যে একটা বাঘ আছে, বাঘের কি কালচার। আর এই দেখতে পাচ্ছ একটা কি বলে আরেকটা বাঘ, ব্ল্যাক বাঘ, কালো বাঘ। আর এখানে একটা কি আছে, ছেলে আছে, ছেলেটাকে দেখতে পাচ্ছ এখানে একটা ছেলে, সত্যি দেখার মতো জায়গা।
बाघ जाना भाई,
চলো আমরা শেষের মধ্যে এই দৃশ্য করে চলে যাবো প্রায়। দেখো কি একটা বাঘের ছবি, একটা মানুষের ছবি, এর আর একটা বাঘ, দুটা বাঘ।
बाघ जाना भाई।
মনে মনে হচ্ছে নেড়ে নিয়ে যে বাঘটাকে নেড়ে নিয়ে এরকম লাগছে। কিন্তু ওই যে আমার ইন্ডিয়াতে সবচেয়ে আমার যদি ফেমাস ব্যক্তি থাকে, এই যে কি বলে আমার A P J Abdul Kalam Azad, missile of the man, missile man. যে আমার যদি হোয়াটসঅ্যাপে কেউ নাম্বার দেখে থাকে তো দেখবা এর নাম্বারটা আমার সেট করা আছে, কারণ একে আমি সত্যি আমি অনেক ভালোবাসি, এপিজে আব্দুল কালামকে বা নিউক্লিয়ার বা মিসাইল ম্যান। আমাদের পৃথিবীর মধ্যে বা পৃথিবীর মধ্যে যদি বলে থাকা যায় মিসাইল ম্যান তো যে অ্যাকচুয়ালি বা এপিজে আব্দুল কালাম আজাদ। সত্যি আমার ইন্ডিয়াতে একে আমি বেশি অনেক ভালোবাসি বা অনেক মিস করি এপিজে আব্দুল কালাম।
फोन कर दे।
চলো আমরা অনেক দৃশ্য দেখার বাকি আছে, চলো ওগুলো আমরা দেখবো বা দেখতে থাকি। এই যে এখানে আবার স্টেজের একটা দৃশ্য দেখতে পাচ্ছ, স্টেজের দৃশ্য অনেক সব এখান থেকে ধরো ওখানে সাপ্লাই হয়, ওখানে ক্যামেরা দেখতে পাচ্ছ, ওই যে ক্যামেরা, ওই যে ক্যামেরাটা, ওই যে ওই যে ওই সামনে ক্যামেরা, ক্যামেরা ওখান থেকে সব ধরো ওখানে সিসিটিভি ক্যামেরা আছে, ওখান থেকে সব সাপ্লাই হবে। চলো আমরা তো শেষ করে দিলাম, তোমরা আসো তো দেখতে।